শেখ হাসিনা সরকারের পতন উপলক্ষে আনন্দ মিছিল বের করায় শরীয়তপুরে জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম মতিনের বসতবাড়ি ও একটি শিক্ষা প্রতিষ্ঠানে হামলার অভিযোগ উঠেছে। স্থানীয় আওয়ামী লীগ নেতা ও জয়নগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী আমিরুল ইসলাম মিন্টুর বিরুদ্ধে এ অভিযোগ করা হয়েছে। মঙ্গলবার রাতে সদর উপজেলার শৌলপাড়া ইউনিয়নের গঙ্গানগর এলাকায় এ ঘটনা ঘটে।
আজকে দীর্ঘদিন আমরা অত্যাচার, লাঞ্ছিত, বঞ্চিত হইয়া 2024 সালে ছাত্র আন্দোলনের পর বিজয় হওয়ার পর আমরা একটা আনন্দ মিছিল করি। আনন্দ মিছিল করার পর মিন্টু কাজীর নেতৃত্বে আমার ঘরবাড়ি আইসা কোবায়, ঘরবাড়ি আইসা কোবায়, হুমকি দামকি দেয়, দেশি বোমা, ককটেল, তারপরে ওই দেশি অস্ত্রপাতি নিয়ে আলমাস, ইলিয়াস, সুরুজ মোল্লা আমাদের বাড়িঘর করে হামলা করে আর বাজারে আমাকে উপর আটকাই রাখে দোকানের মধ্যে।
স্থানীয় সূত্র জানায়, সোমবার গঙ্গানগর এলাকায় নেতাকর্মীদের নিয়ে একটি আনন্দ মিছিল বের করেন জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম মতিন। এতে ক্ষিপ্ত হন স্থানীয় আওয়ামী লীগ নেতা ও জয়নগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী আমিরুল ইসলাম মিন্টু। পরে মঙ্গলবার রাতে তার নেতৃত্বে বিএনপি নেতা রফিকুল ইসলামের বসতবাড়ি ও একটি শিক্ষা প্রতিষ্ঠানে হামলা চালানো হয়।
আমি আজ সকালে স্কুলে এসে দেখি স্কুলের এই অবস্থা, কারা যেন কোপাইছে এবং ভাইঙ্গা চুরে সব তছনছ করে ফেলছে। আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। আমাদের বাবা মা আসতে দেয় না স্কুলে, কিন্তু আমরা আসছি। এখন যারা এসব করছে তাদের বিচার চাই।
আমি সকালে স্কুলে এসেছিলাম, আমার বান্ধবীরা আসেনি। স্কুলে অনেক হামলা চলছে, আমি এটার বিচার চাই।
হামলায় ক্ষতিগ্রস্ত গঙ্গানগর চাইল্ড হ্যাভেন স্কুলের প্রধান শিক্ষক শফিক শান্ত বলেন, চেয়ারম্যান মিন্টু কাজীর নেতৃত্বে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বেষ্টনীতে ভাঙচুর চালানো হয়েছে। শিক্ষার্থীরা খবরটি শুনে আতঙ্কিত হয়ে ভয়ে স্কুলে আসতে চাইছে না। আমরাও আতঙ্কে আছি।
তো আমার স্কুলে গতকাল সন্ধ্যায় অতর্কিত হামলা হয়েছে। রাষ্ট্র যখন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকদের বা স্টুডেন্টদের নিয়ে হই হুল্লোড়, স্টুডেন্টদের ছাত্ররা যখন স্বাধীন হলো তখনই আমার স্কুলে হামলা হলো। এই হামলার বিচার আমি চাই। আর আমি যে এই স্কুলের প্রধান, আমিও হুমকির ভিতর আছি। এখানকার দুষ্কৃতিকারী যারা আছে তাদের আমরা বিচার চাই।
মানে অনেকদিন পরে স্কুল খোলার পরে বাচ্চারা খুব আনন্দ নিয়ে উল্লাস নিয়ে আসার কথা, কিন্তু আজকে আতঙ্কের কারণে অনেক শিক্ষার্থীরা আসতে পারেনি। কারণ গার্ডিয়ানরা জেনে গেছে অলরেডি রাতে সবাই এরকম করে গেছে, সেজন্য অনেকে বিদ্যালয় নিয়ে আসতে পারেনি। এগুলো কারা করছে, হয় সন্ত্রাসীরাই করছে, কিন্তু এগুলো আমরা বিচার চাই।
তবে হামলার বিষয়টি অস্বীকার করেছেন জয়নগর ইউনিয়নের চেয়ারম্যান কাজী আমিরুল ইসলাম মিন্টু। তিনি বলেন, আমি বা আমার লোকজন হামলা চালায়নি, বাজারে একটি ঝামেলা হয়েছিল, আমি মীমাংসা করে চলে আসছি। এ বিষয়ে জেলার পুলিশ সুপার মাহবুবুল আলম বলেন, বিষয়টি জানা নেই, আমরা এখন তদন্ত করতে পারবো না, অন্য কাজে ব্যস্ত রয়েছি।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।